পলিথিন শপিং ব্যাগে খাবার রেখে খাবারটা খাওয়া চরম অনিরাপদ, কারণ বাজারে গেলে গাজরের জন্য একটা পলিথিন, শশার জন্য একটা পলিথিন, ফুলকপির জন্য একটা পলিথিন, কাঁচামরিচের জন্য একটা পলিথিন, মাছ মাংসের জন্য পলিথিন তো আমাদের আছেই। এটা আসলে সরকার আইন করেছে বলে আপনাকে মানতে হবে না, আপনাকে এই জন্য মানতে হবে যেটা আপনার ভবিষ্যতের জন্য খারাপ, আপনার সন্তানের জন্য খারাপ। আপনি বিষ আপনার সন্তানকে নানানভাবে খাওয়াতে পারেন। আমাদের যে দূষিত বাতাস, সেটা ইনহেল করেও আপনার বাচ্চার অসুস্থতা হচ্ছে। পলিথিন শপিং ব্যাগে খাবার রেখে খাবারটা খাওয়া চরম অনিরাপদ। আপনি একটা প্লাস্টিকের গ্লাসে গরম চা দিচ্ছেন, গরম কফি দিচ্ছেন, এই যে মাইক্রোপ্লাস্টিক লিকেজ হয়ে আপনার সিস্টেমে ঢুকে যাচ্ছে, এটা আপনার সন্তানকে আপনি কেন খাওয়াবেন? একটা একজন মা হিসাবে, একজন বাবা হিসাবে সন্তানকে নিরাপদ খাদ্য দেওয়ার জন্যই তো এত পরিশ্রম করি আমরা। এটা আমাদের মনস্তত্ত্বে নিতে হবে যেটা একটা খারাপ জিনিস এবং এটার বিকল্প আছে। পরবর্তী বাচ্চা পর প্রজন্মকে বাঁচাতে আপনি কি করতেছেন? এক একজন উপদেষ্টার জন্য, একজন মন্ত্রীর জন্য ব্যর্থতা মেনে নেওয়া খুব জরুরি, খুব একটা কঠিন বিষয় না, কিন্তু আমাকে ব্যর্থ করে আপনি কি সফল হচ্ছেন, সেটাই হচ্ছে প্রশ্ন। আপনি আমার কাছে অভিযোগ করেন না পলিথিন তো বন্ধ হয় নাই, আপনি বন্ধ করেন আপনার ব্যবহার, তাহলেই পলিথিন বন্ধ হবে। সবাইকে তো যার যার জায়গা থেকে দায়িত্বটা নিতে হবে, তাই না?